লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ
টঙ্গীর ময়দানে হাজির হয়ে গেছে, সেখানে আল্লাহ ওয়ালাদের মিলন মেলা জমে গেছে।
টঙ্গীর ময়দানে হাজির হয়ে গেছে। আল্লাহ মিলন মেলা জমে গেছে।
আবার আসতেছে উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাইয়ের ময়দান, সেখানে লক্ষ লক্ষ আল্লাহ ওয়ালা জমা হয়, সেখানে গেলে আল্লাহ ওয়ালা হওয়া যায়।
আবার আসতেছে উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাইয়ের ময়দান, সেখানে জমা হয়, সেখানে গেলে আল্লাহ হওয়া যায়।
এই যে কয়েকদিন আগে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নয়াপল্টনে পীর সাহেব চরমোনাইয়ের সাক্ষাতে গিয়েছে।
এই যে কয়েকদিন আগে বিএনপি নেতা মির্জা ফখরুল আলমগীর সাহেব নয়াপল্টনে পীর সাহেব চরমোনাইয়ের সাক্ষাতে গিয়েছে।
আপনারা দেখেছেন মোবাইলে ইউটিউবে ভাইরাল হয়েছে, যখন গিয়েছে মাথায় টুপি ছিল না।
আপনারা দেখেছেন মোবাইলে ইউটিউবে ভাইরাল হয়েছে, গিয়েছে মাথায় টুপি ছিল না।
আল্লাহর ওলির সোহবতে যাওয়ার পর আল্লাহর ওলি পাঁচকল্লি টুপি মাথায় উঠে দিয়েছে, আসরের নামাজ জামাতের সাথে আদায় করে ওখান থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা?
আল্লাহর ওলি মাথায় উঠে দিয়েছে, আসরের নামাজ আদায় করে ওখান থেকে বিদায় হয়ে কিনা।
সিলেটের জমিনের বড় মাস্তান, মানুষ সবাই কালু মাস্তান বলে চিনত।
সিলেটের কিন্তু
চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পর এখন সুন্দর সুন্নতি টুপি, সুন্নতি জুব্বা, মাথায় পাগড়ি পরে নামাজ পড়ে, দেখলে মনে হয় সে মনে হয় একজন মসজিদের বড় ইমাম।
এখন সুন্দর সুন্নতি টুপি, সুন্নতি জুব্বা, মাথায় পাগড়ি পরে নামাজ সে মনে হয় একজন মসজিদের বড় ইমাম।
এই যে গত অগ্রহায়ণ মাহফিলে, অগ্রহায়ণ মাহফিলে একজন নারায়ণগঞ্জ থেকে একজন ভণ্ড বললেই চেনে সবাই, ওই ভণ্ড কোন এক দরবারে, ভণ্ডের দরবারে যাওয়ার জন্য রওনা, ভুলে চরমোনাইয়ের লঞ্চে উঠে গেছে। চরমোনাইয়ের ময়দানে তিন দিনের বয়ান শোনার পর এমন ভাবে ভালো হয়েছে, চুলগুলো ছিল লম্বা, বড় বড় চুল নিয়ে রওনা হয়ে গেছে।
তিন দিনের শোনার পর এমন ভাবে ভালো হয়েছে, চুল লম্বা, বড় চুল নিয়ে রওনা হয়ে গেছে।
ওই তিন দিনের আল্লাহ ওয়ালিদের বয়ানের পর আমার মাওলা দিলটা ঘুরাইয়া দিছে।
আমার মাওলা দিলটা ঘুরে দিছে, আমার মাওলা আল্লাহ
আমার মাওলা আল্লাহ ওয়ালির সোহবতের কারণে আমার আল্লাহ তার লাইন ঘুরাইয়া দিছে।
দিছে।
আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা জেনে রাখো, যারা আমার ওলি, আমার বন্ধু যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হবে যারা, লা খাউফুন আলাইহিম, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ তাআলার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, টেনশন নাই।
জেনে রাখো, যারা আমার বন্ধু, যারা আমি আল্লাহ আলামিনের বন্ধু হবে যারা, আলাইহিম, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ তাআলার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, টেনশন নাই।
ওয়ালা হুম
ওয়ালা
তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলেন আমার বন্ধু হবে যারা। আমার ওয়ালির কথা বলেন নাই, আউলিয়া ব্যবহার করেছেন, বহু বচন শব্দ ব্যবহার করেছেন। ওলি হলো এক বচন একজন, আল্লাহর ওলি একজন হবে না, আল্লাহর ওলি দুইজন তিনজন হবে না। আমার আল্লাহ বলে আমার ওলি হাজার হাজার লক্ষ লক্ষ হতে পারে। আল্লাহর ওলি যারা হবে, আমার আল্লাহ বলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা আমার বন্ধু, আমি আল্লাহ তাআলার যারা বন্ধু হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। অর্থাৎ আমার বন্ধু হবে যারা, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামের পথ থেকে বের করে, গুনাহের থেকে বের করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। কিন্তু যারা কাফেরদের বন্ধু হবে, যারা তাগুতের বন্ধু হবে, তারা হবে জাহান্নামী। তাদেরকে ওই কাফের বেঈমানের দল, শয়তানের দল আলো থেকে বের করে জান্নাতের দল থেকে বের করে জাহান্নামে নিয়ে যাবে। রে আটিগাঁওয়ের মুসলমান ও পর্দার আড়ালের মা গো, আল্লাহর ওলি হওয়া বড় কঠিন বিষয় নয়। আমার আল্লাহ আল্লাহর ওলি আল্লাহ বলেন আমার বন্ধু হওয়ার জন্য বেশি আল্লাহ শর্ত দেয় নাই।
শর্ত দেয়
আল্লাহ তাআলা বলেন আমার বন্ধু হবে যারা, আমি আল্লাহ তাআলার ওলি হবে যারা।
বন্ধু হবে ওলি হবে
প্রশ্ন হয় কারা আল্লাহর বন্ধু হবে?
আল্লাহর বন্ধু হবে।
আল্লাহ তাআলা বেশি শর্ত দেয় নাই, আমার আল্লাহ মাত্র দুইটা শর্ত দিয়েছেন।
আল্লাহ তাআলা বেশি শর্ত দেয় না, আমার আল্লাহ দুইটা শর্ত দিয়েছেন।
কয়টা?
কয়টা?
আওয়াজ দিয়া বলেন কয়টা?
আমার কয়টা?
আমার আল্লাহ মাত্র দুইটা শর্ত দিয়েছেন।
আমার আল্লাহ দুইটা শর্ত দিয়েছেন।
এই দুইটা শর্ত যদি একটা রিকশাওয়ালার মধ্যে পাওয়া যায়, ওই রিকশাওয়ালাটাও আমার আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে।
এই দুইটা শর্ত পাওয়া যায়, ওই রিকশাওয়ালা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে।
এই দুইটা গুণ যদি একটা কৃষকের মধ্যে পাওয়া যায়, ওই কৃষকটাও মালিকের বন্ধু হয়ে যাবে।
এই দুইটা গুণ যদি একটা কৃষক পাওয়া যায়, ওই কৃষকটাও বন্ধু হয়ে যাবে।
এই দুইটা শর্ত যদি একজন দোকানদারের মধ্যে পাওয়া যায়, একজন দোকানদার আল্লাহর বন্ধু হয়ে যাবে।
এই দুইটা শর্ত যদি একজন দোকানদারের মধ্যে যায়, আল্লাহর বন্ধু হয়ে যাবে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুইটা গুণ যদি একজন গরিবের মধ্যে পাওয়া যায়, ওই গরিবটা আমার মালিকের বন্ধু হয়ে যাবে।
এই দুইটা গুণ যদি একজন গরিবের মধ্যে পাওয়া যায়, আমার মালিকের বন্ধু হয়ে যাবে।
এই দুইটা গুণ যদি একজন নারীর মধ্যে পাওয়া যায়, ওই নারীটাও মালিকের বড় বন্ধু।
মধ্যে পাওয়া যায়, ওই নারী মালিকের বন্ধু।
এই দুইটা গুণ যার মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার বন্ধু তথা ওলি আল্লাহ হয়ে যাবে।
এই দুইটা গুণ যায়, আল্লাহ তাআলার বন্ধু আল্লাহ হয়ে যাবে।
এজন্য আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার বন্ধু হতে চাও তাহলে এই দুইটা গুণ অর্জন করে নাও।
আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার বন্ধু হতে চাও, তাহলে এই দুইটা
জোরে আওয়াজ দিয়া বলেন কয়টা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হর কে দারদ খৌফ হক দর দিল মাকাম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জজবা হক চি জে মাকাদ ইনসু জা ফজল উ আমস্ত দর জুমলা জাহান। আমার আল্লাহ তার বন্ধু হওয়ার জন্য মাত্র দুইটা শর্ত দিয়েছেন। কয়টা?
দিয়েছেন কয়টা?
মাত্র দুইটা গুণ, দুইটা শর্ত দিয়েছেন। এরে মুসলমান, এক নাম্বার হলো ঈমান।
এক নম্বর ঈমান।
আল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান।
এক নম্বর ঈমান।
কারণ যারা বেঈমান, যাদের ঈমান নাই, যারা কালিমার উপরে বিশ্বাস করে না, কালিমা পড়ে না, এরা বেঈমান, এরা অমুসলিম।
যারা বেঈমান, ঈমান নাই, যারা কালিমার উপরে বিশ্বাস করে, কালিমা পড়ে, বেঈমান, এরা অমুসলিম।
যারা অমুসলিম, যারা বেঈমান, এরা কখনো আল্লাহর বন্ধু হতে পারবে না, কখনো আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসেন না, এরা কখনো আল্লাহ তাআলার বন্ধু হতে পারবে না, এরা কখনো জান্নাতেও যেতে পারবে না।
যারা অমুসলিম, যারা বেঈমান, আল্লাহ হতে পারবে আল্লাহ তাআলা ভালোবাসেন না, এরা আল্লাহ তাআলা হতে পারবে না, কখনো যেতে পারবে না।
কারণ আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আল্লাহ ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম কি?
মনোনীত ধর্ম
ইসলাম। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন,
আল্লাহ তাআলা বলেন, ইসলাম ব্যতীত তোমরা যদি অন্য কোন ধর্মকে ইসলাম হিসাবে গ্রহণ করতে চাও, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তাআলার কাছে ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম কখনো গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ তাআলা বলেন, ইসলাম ব্যতীত যদি অন্য কোন ধর্মকে ইসলাম হিসাবে গ্রহণ করতে চাও, শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাআলার কাছে ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
ইসলাম একমাত্র মনোনীত ধর্ম। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু যদি হতে চাও,
মনোনীত ধর্ম। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু যদি হতে চাও,
দুই গুণের প্রথম গুণ হলো ঈমান। ঈমানকে মজবুত করে নাও, ঈমানকে মজবুত করে নাও।
ঈমান করে নাও, ঈমান মজবুত করে নাও।
ঈমান কি জিনিস এ সম্পর্কে আলোচনা, লম্বা আলোচনা।
ঈমান কি জিনিস এ সম্পর্কে আলোচনা, লম্বা আলোচনা।
ঈমানকে মজবুত করতে হবে।
ঈমান মজবুত আমাদের হায়াতের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, মউতের মালিক কে?
মালিক কে?
রাত্রিকে দিন করেছেন কে?
রাত্রিকে দিন করেছেন কে?
আবার দিনকে রাত্রি করেন কে?
আবার দিনকে রাত্রি করেন কে?
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুল নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, হায়াতের মালিক আমি আল্লাহ, মউতের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ, দিনকে রাত্রি বানাই আমি আল্লাহ, রাত্রিকে দিন বানাই আমি আল্লাহ।
রিজিকের মালিক আমি আল্লাহ, দিনকে রাত্রি বানাই আমি আল্লাহ, রাত্রিকে দিন বানাই আমি আল্লাহ।
সব কিছুর কুল কায়নাত, সব বিষয়ের উপরে সর্বশক্তিমান পৃথিবীর কেউ নাই, কেউ না।
বিষয়ের উপরে সর্বশক্তিমান পৃথিবীর কেউ নাই, কেউ না।
সর্ব বিষয়ে সর্বশক্তিমান যিনি, জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
সর্ববিষয়ে সর্বশক্তিমান
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্ব বিষয়ে সর্বশক্তিমান যিনি, জোরে আওয়াজ দিয়া আবার বলেন তিনি কে?
সর্ববিষয়ে সর্বশক্তিমান যিনি, আবার
একমাত্র আল্লাহ। সেই আল্লাহর উপরে বিশ্বাস।
একমাত্র আল্লাহ, সেই আল্লাহর উপরে বিশ্বাস।
আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু হওয়ার জন্য বেশি শর্ত নাই, দুইটা শর্ত।
বন্ধু হওয়ার বেশি শর্ত নাই, দুইটা শর্ত।
এক নাম্বার, ঈমানকে মজবুত করে নাও।
এক নাম্বার, ঈমান
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। ইমানে মুফাসসালের মধ্যে সাতটা বিষয়ের উপরে ঈমান, এর মধ্যে এক নম্বর আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম, আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পর এর উপরে ইস্তেকামত থাকা, সব কিছু পরিচালনা করেন কেউ নাই একমাত্র আল্লাহ। রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান নিয়ে যাওয়ার মালিক আমার আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমার আল্লাহ। দুনিয়ার কেউ কোন পীর বাবা কোন মুর্শিদ সন্তান দিতে পারে না, রিজিক পৃথিবীর কেউ ব্যবস্থা করতে পারে না। এই সব কিছুর মালিক যিনি একমাত্র, জোরে বলেন তিনি কে? ইমানটাকে মজবুত করা এক নাম্বার। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যদি হতে চাও দুইটা গুণ তুমি অর্জন করে নাও হে মুমিন। এক নাম্বার, তোমার ইমানটাকে মজবুত করে নাও। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নাম্বার হলো গায়বের উপরে ঈমান আনা, গায়বের উপরে বিশ্বাস করা। আমরা আল্লাহকে দেখি না, তবে আমাদেরকে পরিচালনা করেন আমাদের মালিক স্রষ্টা একজন আছে না নাই? জবান ছেড়ে দিয়ে বলেন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু যদি হতে চাও এক নাম্বার গুণ ঈমানকে মজবুত করে নাও, দুই নাম্বার গুণ ওয়া কানু ইয়াত্তাকুন। দুই নাম্বার গুণ আমার আল্লাহ বলেন, এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো তাকওয়া। তাকওয়ার কয়েকটা অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো সমস্ত গুনাহ থেকে ফিরে যাও। ঈমান আনার পর সমস্ত গুনাহগুলো তুমি ছেড়ে দাও। নামাজ পড়া সওয়াব, নামাজ না পড়া গুনাহ। রোজা রাখা সওয়াব, রোজা ছেড়ে দেওয়া গুনাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন ওয়া কানু ইয়াত্তাকুন। তাকওয়ার অর্থ হলো গুনাহ থেকে বিরত থাকা, আল্লাহ তাআলার সমস্ত আদেশগুলো মেনে নেওয়া। আল্লাহ তাআলার আদেশ না মানাটাই হলো গুনাহ। আল্লাহ তাআলার হাবিব পয়গম্বর ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ বলেন, আমার পয়গম্বর যাহা কিছু নিয়ে এসেছেন তা আঁকড়িয়ে ধরো, মজবুত করে ধরে নাও। আমার পয়গম্বর যাহা কিছু থেকে নিষেধ করেছে সেগুলো ছেড়ে দাও। এক কথায় তাকওয়া, এক অর্থ হলো ভয়। আল্লাহ তাআলার ভয় মানে জাহান্নামের ভয়। জাহান্নামের ভয়ে গুনাহ থেকে ফিরে থাকার নাম হলো তাকওয়া। আমার আল্লাহ বলে, আমার বন্ধু হওয়ার জন্য বেশি শর্ত না, বেশি শর্ত না, মাত্র দুইটা গুণ, দুইটা শর্ত আমি আল্লাহ দিয়েছি। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো তাকওয়া। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে ওই ব্যক্তি মিথ্যা কথা বলবে না। যার ভিতরে আমার মালিকের ভয় থাকবে ওই ব্যক্তি জেনা করবে না, ওই ব্যক্তি সুদের খাতায় নাম লেখাবে না। যার ভিতরে আমার মালিকের ভয় থাকবে গো, ওই ব্যক্তি নামাজ ছাড়া থাকতে পারে না। ওই ব্যক্তির জবানে গালি থাকবে না, থাকবে মালিকের জিকির। ওই ব্যক্তি দুধের মধ্যে পানি মিশাবে না, দুধের মধ্যে পানি মিশাইয়া মানুষকে ধোঁকা দিবে না। যার ভিতরে মালিকের ভয়, ওই ব্যক্তি মানুষকে ধোঁকা দিতে পারে না। আর যার ভিতরে মালিকের ভয় থাকবে, আমার আল্লাহ বলে, ইমানের পর আমার ভয় যদি তোমার দিলের ভিতরে থাকে রে, তুমি হইলে আমার বন্ধু, আর আমার বন্ধু যদি হতে পারো রে মুমিন, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আমি আল্লাহ তোমাকে অন্ধকার থেকে বের করে, জাহান্নামের পথ থেকে বের করে আমি আল্লাহ তোমাকে হেদায়েতের পথের ভিতরে উঠাইয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিব। আমাল সে বনতি है जन्नत भी जहन्नम, अमल से बनती है जन्नत भी जहन्नम, एक खाक फितरत में न नारी है न नूरी, एक खाक फितरत में न नारी है न नूरी, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, बेगैर जो आमाल हो इखलास व तकवा, বেগাইর জু আমাল হো ইখলাস ওয়া তাকওয়া, বরবাদ তেরে জিন্দগি আয় হোশ নজরমন্দ, বরবাদ তেরে জিন্দগি আয় হোশ নজরমন্দ। এর নবীর উম্মতের দল, আল্লাহর ওয়ালা হওয়া সহজ বিষয়, কিন্তু আমরা ঈমানকে মজবুত করতে পারি না, আর গুনাহ খাতাও ছাড়তে পারি না। এজন্য আমরা আল্লাহর ওলি হইতে পারি না, আল্লাহর বন্ধু হইতে পারি না। আল্লাহর বন্ধু হওয়ার জন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকাও জরুরি। আল্লাহ তাআলা বলেন, আমাকে কোথায় পাইবা? আমাকে বাজারে পাইবা না, আমাকে পেতে হলে আমার বন্ধুদের মজলিসের মধ্যে ঢুকে যাও। আমার বন্ধু যারা তাদের সোহবতে ঢুকে যাও। আমার বন্ধু যারা, আমার বন্ধু কারা? বলে যাদের ঈমান এবং তাকওয়া মজবুত, এরাই হলো আমার বন্ধু। এদের সোহবতে যদি যেতে চাও তাহলে এদেরকে বাজারে পাইবা না, রাস্তাঘাটে পাইবা না। আমার বন্ধুদের সোহবত, আমার বন্ধুদের সোহবত, সোহবাতে সালে তোরা সালে কুনাত, সোহবাতে তলে তোরা তলে কুনাত, এক জামানা সোহবাতে বা আউলিয়া তারদ সদ সালে তাত বেরিয়া। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কেউ যদি কোনো একজন আল্লাহ ওয়ালা সোহবতে কিছু সময় ব্যয় করে, কিছু সময়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এক বছর নফল ইবাদতের সওয়াব জমা করে দেয়। আল্লাহ ওয়ালার সোহবতে থাকা অনেক ফাজাইল, অনেক ফজিলত। এখন তো আমরা আল্লাহ ওয়ালা খুঁজে পাই না। আল্লাহ ওয়ালা খোঁজার জন্য ভন্ডের দরবারে যাওয়া হয়, আল্লাহ ওয়ালা খোঁজার জন্য মাজারে যায়। আল্লাহ ওয়ালা খোঁজার জন্য মাজারে গেলে আল্লাহ ওয়ালা পাওয়া যাবে না। আল্লাহর ওলি পাইতে হলে ভন্ডের দরবারে গেলে হবে না। আল্লাহর ওলি পাইতে হলে আল্লাহ ওয়ালাদের দরবারে মজলিসে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি পাইতে হলে আল্লাহ ওয়ালা দরবারে যাওয়া লাগবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ টঙ্গীর ময়দানে হাজির হয়ে গেছে।
হয়ে গেছে,
সেখানে আল্লাহ ওয়ালাদের মিলন মেলা জমে গেছে।
মিলন মেলা জমে গেছে।
আবার আসতেছে উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাইয়ের ময়দান, সেখানে লক্ষ লক্ষ আল্লাহ ওয়ালা জমা হয়।
ময়দান জমা হয়, সেখানে গেলে আল্লাহ
সেখানে গেলে আল্লাহ ওয়ালা হওয়া যায়। আমরা তো আল্লাহ ওয়ালাদের দরবার খুঁজে পাই না, ভণ্ডদের দরবারে গিয়া হুমড়ি মেরে পড়ি, কথা কন ঠিক কিনা?
আল্লাহ
চরমোনাইয়ের ময়দানে যাও, আমি বলি না আপনি চরমোনাইয়ের মুরিদ হয়ে যান, এটা একবারও বলি না, তবে ঘোরার জন্য হইলেও যায় দেখেন ওই ময়দানটা এত বড় কোটি একটা ময়দান, বড় বড় মদখোর, বড় বড় গাঁজাখোর, বড় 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 নাফরমান মাস্তান ওই ময়দানে গিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে।
একবার বলি হইলেও যায় দেখে ওই ময়দানটা এত বড় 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 আল্লাহ প্রমাণ আছে না নাই?
প্রমাণ আছে না নাই? সিলেটের জমিনের বড় মাস্তান, মানুষ সবাই কালু মাস্তান বলে চিনত।
কিন্তু
চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পর এখন সুন্দর সুন্নতি টুপি, সুন্নতি জুব্বা, মাথায় পাগড়ি পরে নামাজ পড়ে, দেখলে মনে হয় সে মনে হয় একজন মসজিদের বড় ইমাম।
এখন সুন্দর সুন্নতি টুপি সে মনে হয় একজন বড় ইমাম।
এই যে গত অগ্রহায়ণ মাহফিলে, অগ্রহায়ণ মাহফিলে একজন নারায়ণগঞ্জ থেকে একজন ভণ্ড বললেই চেনে সবাই। ওই ভণ্ড কোন এক দরবারে, ভণ্ডের দরবারে যাওয়ার জন্য রওনা, ভুলে চরমোনাইয়ের লঞ্চে উঠে গেছে। চরমোনাইয়ের ময়দানে তিন দিনের বয়ান শোনার পর এমন ভাবে ভালো হয়েছে, চুলগুলো ছিল লম্বা, বড় বড় চুল নিয়ে রওনা হয়ে গেছে।
তিন দিনের শোনার পর ভাবে লম্বা চুল নিয়ে রওনা হয়ে গেছে।
ওই তিন দিনের আল্লাহ ওয়ালিদের বয়ানের পর আমার মাওলা দিলটা ঘুরাইয়া দিছে। আমার মাওলা আল্লাহ ওয়ালির সহবতের কারণে আমার আল্লাহ তার লাইন ঘুরাইয়া দিছে। এখন চুলগুলো ছোট করে, সুন্নতি টুপি পরে, পাগড়ি কিনে, লম্বা জুব্বা পরে মনে হয় যেন মসজিদের বড় ইমাম। আল্লাহু আকবার। ওই ময়দানটা এত দামি একটা ময়দান, এত বড় ক্ষতি একটা জমি, বড় বড় ডাকাত গিয়ে ভালো হয়ে গেছে। এই মানুষটা দৈনিক দশ বিশটা সিগারেট খাইতো, সিগারেট পান করতো, ধূমপান করতো।
ভালো হয়ে গেছে। এই মানুষটা দৈনিক সিগারেট সিগারেট
ওই ময়দানে তিন দিন থাকার পর ওই ময়দান থেকে বাড়িতে যখন আসে, বাড়িতে আসিয়া যখন দোকানের সামনে বসে, দোকানের সামনে যেই ব্যক্তি দৈনিক বিশ তিরিশটা সিগারেট পান করতো, এখন বন্ধুরা যখন পাশে বসে সিগারেট পান করে তখন সে নাকের মধ্যে হাত দেয়, এই গন্ধটা তার কাছে বিরক্ত লাগে।
ওই ময়দানে তিন দিন থাকার পর ওই ময়দান বাড়িতে আসিয়া সামনে বসে, দোকানের সামনে যেই ব্যক্তি দৈনিক করতো, পাশে বসে সিগারেট নাকের মধ্যে এই গন্ধটা লাগে।
এক সপ্তাহ আগেও সে সিগারেট পান করতো, গাঞ্জা খাইতো, ইয়াবা খাইতো, বাবা খাইতো।
এক সপ্তাহ আগেও সে সিগারেট পান করতো, খাইতো, খাইতো,
এখন শুধু ইয়াবা বাবা নয়, ওই ময়দান থেকে আসার পর, টঙ্গীর ময়দান থেকে আসার পর মাত্র তিনটা দিন আল্লাহ ওয়ালাদের সাথে থাকার কারণে এমন ভাবে পরিবর্তন আমার আল্লাহ করে দিছে।
ওই ময়দান থেকে আসার পর, ময়দান থেকে আসার পর মাত্র আল্লাহ সাথে থাকার
এখন বন্ধুরা পাশে বয়া সিগারেট খায়, গাঞ্জা টানে, ওই খাবে তো দূরের কথা, আল্লাহর ওলির সোহবতে থাকার কারণে সিগারেটের গন্ধ তার কাছে ভালো লাগে না, খারাপ লাগে। কথা কন ঠিক কিনা? এমন একটা দরবার আল্লাহ ওয়ালাদের দরবার, সেখানে গেলে টুপি ছাড়া মানুষ যাওয়ার পরে টুপিওয়ালা হয়ে যায়, আছে না নাই বলেন? এই যে কয়েকদিন আগে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নয়াপল্টনে পীর সাহেব চরমোনাইর সাক্ষাতে গিয়েছে। আপনারা দেখেছেন মোবাইলে ইউটিউবে ভাইরাল হয়েছে, যখন গিয়েছে মাথায় টুপি ছিল না। আল্লাহর ওলির সোহবতে যাওয়ার পর আল্লাহর ওলি পাঁচকল্লি টুপি মাথায় উঠে দিয়েছে। আসরের নামাজ জামাতের সাথে আদায় করে ওখান থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা? আরে লক্ষ কোটি কোটি প্রমাণ আছে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়ার কারণে তাদের নেক নজর এতই ভালো, এতই ভালো, যারাই তাদের নেক নজরে যাবে আমার আল্লাহ তাদের মোড় ঘুরাইয়া দিবে, আমার আল্লাহ তাদের লাইন ঘুরাইয়া দিবে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।